আসসালামু আলাইকুম সবাইকে শামীম বায়োলজির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের ক্লাস হচ্ছে কোষ। কোষটি দুই ভাগে ভাগ করা যায়। প্রথমত কোষ আবরণী এবং প্রোটোপ্লাজম। কোষ আবরণী এবং প্রোটোপ্লাজম। এই প্রোটোপ্লাজমকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। কি কি? সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াস। সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াস। এই সাইটোপ্লাজমকে আবার আমরা দুই ভাগে ভাগ করতে পারি, ম্যাট্রিক্স ও কোষীয় অঙ্গাণু। কোষমাতৃকা বা ম্যাট্রিক্স ও কোষীয় অঙ্গাণু এবং কোষীয় জড়বস্তু। নিউক্লিয়াস, নিউক্লিয়াসকে আমরা চারটি ভাগে ভাগ করি: nuclear membrane, nucleolus, nucleoplasm, nuclear reticulum. তোমরা তোমাদের বইয়ের কয়েকটি পেজ উল্টানোর পরই একটা উদ্ভিদ কোষ দেখতে পাবে। সেই উদ্ভিদ কোষের যে উপাদানগুলো রয়েছে সেই উপাদানগুলো তোমরা ভালোভাবে মুখস্থ করে নেবে। উদ্ভিদ কোষটি তোমরা সুন্দরভাবে আঁকার চেষ্টা করবে, কারণ জীববিজ্ঞানের যে মূল থিম সেটি হচ্ছে আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো আকার ধারণ করা, অর্থাৎ আঁকতে শিখতে হবে। যেমন উদ্ভিদ কোষ, প্রাণী কোষ, ক্লোরোপ্লাস্ট, মাইটোকন্ড্রিয়া, হ্যাঁ, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এই চিত্রগুলো আমাদেরকে আঁকা অবশ্যই শিখতে হবে। ডিএনএ, আরএনএ, হ্যাঁ, তো এই এবং উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের মধ্যে কি পার্থক্য রয়েছে এই জিনিসগুলো আমাদেরকে জানতে হবে। হ্যাঁ, তো ঠিক আছে, আজকের ক্লাস এ পর্যন্তই। আশা করি পরবর্তী ক্লাস পাওয়ার জন্য তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক এবং কমেন্ট করবে ক্লাসগুলো দেখতে কেমন লাগলো, ক্লাসগুলোর কোন টপিকসগুলো তোমাদের বুঝতে পারছো না সেই টপিকসগুলো কমেন্টে জানাবা, তাহলে সেই টপিকসগুলো আমি ক্লাস তৈরি করে ভিডিও ছাড়বো। আর শামীম বায়োলজি চাঁপাইনবাবগঞ্জের নিমতলা মোড়ে অবস্থিত এবং রাজশাহী বঙ্গবন্ধু কলেজের পাশে। আশা করি তোমরা ভর্তি হতে চাইলে আমার সাথে যোগাযোগ করবে। আমার কন্ট্যাক্ট নাম্বারটি আমি দিয়ে দিই, 01737636890। এই শামীম বায়োলজিটি হচ্ছে টিএস প্রাইভেট হোমের একটি অঙ্গ প্রতিষ্ঠান। ধন্যবাদ সবাইকে।